নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস সিক্সের দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার ইতিহাস নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ, ষষ্ঠ শ্রেণী, বিষয় ইতিহাস, পূর্ণমান পঁচিশ, সময় পঞ্চাশ মিনিট। এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো পাঁচটি, ছটা দেওয়া আছে, যে কোনো পাঁচটা লিখতে হবে। হ্যাঁ, এর জন্য নম্বর আছে এক গুণ পাঁচ সমান পাঁচ। একের এক, প্রাচীনতম বেদ হলো সংহিতা, সামবেদ, ঋগ্বেদ। উত্তর, প্রাচীনতম বেদ হলো ঋগ্বেদ। দুই, গৌতম বুদ্ধ জন্মেছিলেন লিচ্ছবি বংশে, হর্ষঙ্ক বংশে, শাক্য বংশে। উত্তর, গৌতম বুদ্ধ জন্মেছিলেন শাক্য বংশে। তিন নম্বর, অশোক স্তম্ভটি যে নামে পরিচিত তা হল সারনাথ স্তম্ভ, পাটলিপুত্র স্তম্ভ, মগধ স্তম্ভ। উত্তর, অশোক স্তম্ভটি যে নামে পরিচিত তা হল সারনাথ স্তম্ভ। চার, মগধে প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন গুপ্তরা, মৌর্যরা, কুষাণরা। উত্তর, মগধে প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন মৌর্যরা। পাঁচ, আর্য সত্য হল বৌদ্ধ, জৈন, আজীবিক ধর্মের অংশ। উত্তর, আর্য সত্য হল বৌদ্ধ ধর্মের অংশ। ছয়, বৈদিক যুগের অন্যতম পালিত পশু ছিল গরু, ঘোড়া, কুকুর। উত্তর, বৈদিক যুগের অন্যতম পালিত পশু ছিল ঘোড়া। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি, এর জন্য নম্বর আছে এক গুণ পাঁচ সমান পাঁচ। ছটা দেওয়া থাকবে, পাঁচটা করতে হবে। হ্যাঁ, দুইয়ের এক, হর্ষবর্ধন সিংহাসনে বসেন ছয়শো ছয় খ্রিস্টাব্দে। দুই, মহিলা সম্রাটকে বলা হতো সম্রাজ্ঞী। তিন, জৈন ধর্মে মোট তীর্থঙ্করের সংখ্যা ছিল চব্বিশ। চার, মহাজনপদগুলির মধ্যে সম্পদ নিয়ে বিবাদ প্রায়ই লেগে থাকত। পাঁচ, ঋগ্বেদে লোহার কথা নেই। ছয়, গবাদি পশু রাখার জায়গাকে বলা হতো গোত্র। তিন নম্বর, নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, এর জন্য নম্বর আছে দুই গুণ দুই সমান চার। তিনটে দেওয়া থাকবে, দুটো লিখতে হবে। হ্যাঁ, তিনের এক, সভা ও সমিতি কি? উত্তর, বৈদিক যুগে সভা ও সমিতি ছিল বিশেষ দুটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান দুটি শাসনকার্যে রাজাকে সাহায্য করত। সভাতে বয়স্ক ব্যক্তিরা যোগ দিতেন আর সমিতিতে যোগ দিতেন গোষ্ঠীর সবাই। তিনের দুই, তীর্থঙ্কর কাদের বলা হয়? উত্তর, ভারতীয় উপমহাদেশে প্রচলিত নব্য ধর্মগুলির মধ্যে জৈন ধর্ম ছিল অন্যতম। এই ধর্মের প্রচারকদের বলা হতো তীর্থঙ্কর। জৈন ধর্ম অনুযায়ী মোট চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন। তাদের মধ্যে শেষ দুজন তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ ও মহাবীর। তিনের তিন, আলেকজান্ডারের ভারত অভিযানের ফল কি হয়েছিল? উত্তর, ম্যাসিডোনীয় গ্রিক বীর আলেকজান্ডারের ভারত অভিযানের ফলে ভারতীয় উপমহাদেশের উত্তরাঞ্চলে ছোট ছোট শক্তিগুলির ক্ষমতা কমে যায়, যার ফলে সহজেই মৌর্য সাম্রাজ্যের উত্থান ঘটে। চার নম্বর, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও চার পাঁচটি বাক্যের মধ্যে। এর জন্য নম্বর আছে তিন গুণ দুই সমান ছয়, তিন নম্বর করে দুটো, তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো দুটো লিখতে হবে। হ্যাঁ। চারের এক, কৌটিল্যের অর্থশাস্ত্রের বিষয়বস্তু কী ছিল? উত্তর, প্রাচীন ভারতের শাসন পরিচালনার বিষয়ে লেখা অন্যতম একটি বই হল কৌটিল্যের অর্থশাস্ত্র। বইয়ের নাম অনুযায়ী বইটিতে শুধুমাত্র টাকা কড়ির বিষয়ে লেখা নেই, কোনো রাজ্যের শাসন ব্যবস্থা কেমন হওয়া উচিত তার সামগ্রিক আলোচনা রয়েছে। অর্থশাস্ত্রের মতে রাষ্ট্রীয় শাসন কাজে প্রধান হলেন রাজা, এখানে তার কথাই শেষ কথা। এছাড়া বইটিতে রাজকাজের সমস্ত বিষয়ের খুঁটিনাটি আলোচনা এবং একজন শাসকের কি কি করা উচিত তা বিস্তারিতভাবে বলা হয়েছে। চারের দুই, ধর্মচক্র প্রবর্তন কি? উত্তর, গৌতম বুদ্ধ বোধি বা জ্ঞান লাভ করে গয়া থেকে বারাণসীর কাছে সারনাথে যান। সেখানে তিনি তার পাঁচজন সঙ্গীর মধ্যে যে উপদেশ প্রচার করেন তাই ইতিহাসে ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। তাদের কাছে তিনি মানুষের জীবনে দুঃখের কারণগুলি বর্ণনা করেন। এই পাঁচজনই তার প্রথম পাঁচ শিষ্য হয়েছিলেন।
চারের তিন, টিকা লেখো চতুরাশ্রম। উত্তর, পরবর্তী বৈদিক যুগে মানুষের জীবনযাপনের চারটি ভাগ ছিল: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এগুলিকে একসঙ্গে বলা হতো চতুরাশ্রম। ব্রহ্মচর্য, ছাত্রজীবনে গুরুগৃহে থেকে এই পর্বে পড়াশোনা করতে হতো। গার্হস্থ্য, পড়াশোনার শেষে এই পর্বে বিয়ে করে সংসার জীবন পালন করতে হতো। বানপ্রস্থ, এই পর্বে সংসার জীবন থেকে দূরে বনে ঘর তৈরি করে ধর্মচর্চা করতে হতো। সন্ন্যাস, এই পর্বে সব কিছু ত্যাগ করে ঈশ্বরের চিন্তায় শেষ জীবন কাটাতে হতো। পাঁচ নম্বর, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো আট দশটি বাক্যের মধ্যে। এর জন্য নম্বর আছে পাঁচ গুণ এক সমান পাঁচ। একটা লিখতে হবে, তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, হ্যাঁ, এর জন্য নম্বর আছে পাঁচ। পাঁচের এক, বৈদিক যুগের রাজার অবস্থা সম্পর্কে আলোচনা করো। উত্তর, ঋগ বৈদিক যুগের রাজা। ঋগ্বেদে রাজা শব্দটি নানাভাবে ব্যবহার করা হয়েছে। রাজা কথার আক্ষরিক অর্থ নেতা। ঋগ্বেদে রাজা কখনো বিশ্বপতি অর্থাৎ গোষ্ঠী বা বিশ্বের প্রধান, আবার কখনো বা তিনি গবাদি পশুর প্রভু অর্থাৎ গোপতি নামেও পরিচিত হয়েছেন। পণ্ডিতদের অনুমান, ঋগ্বেদের যুগের রাজা রাজা মানুষও জমির অধিকার পাননি। তবে বিদত নামে পরিচিত একটি প্রতিষ্ঠান রাজাকে শাসনকার্যে সহায়তা করতেন। পরবর্তী বৈদিক যুগের রাজা। পরবর্তী বৈদিক যুগের রাজা যথার্থ শাসকে পরিণত হন। এই সময় তিনি হয়ে ওঠেন ভূপতি বা মহীপতি। ভূপতির অর্থ জমির মালিক এবং মহীপতির অর্থ পৃথিবীর রাজা। তবে এই যুগে রাজারা বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন নৃপতি বা নরপতি রূপে, যার অর্থ মানুষের রক্ষাকারী। এর ফলে জনগণ পরিণত হয় অনুগত প্রজায়। পাঁচের দুই, জৈন ধর্মের প্রভাবগুলি কী ছিল? উত্তর, ভূমিকা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে যেসব নতুন ধর্মের উদ্ভব ঘটেছিল তার মধ্যে অন্যতম ছিল বর্ধমান মহাবীর প্রবর্তিত জৈন ধর্ম। এই ধর্মের প্রভাব ছিল ব্যাপক ও সুদূর প্রসারী। জৈন ধর্মের প্রভাবগুলি হল: এ হৃদয়স্পর্শী, জৈন ধর্মের মূল কথাগুলি সহজ, সরল ও সাবলীল হয়, তা সাধারণ মানুষের হৃদয় স্পর্শ করে। বি. বর্ণপ্রথার বিরোধিতা। জৈন ধর্মাবলম্বীরা বর্ণপ্রথার বিরোধিতা করে সমাজে জাতপাতের ব্যবধান কমাতে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। সি. কলুষতা মুক্তি। জৈন ধর্মে কলুষতা মুক্তির ওপর গুরুত্ব আরোপ করা হয়। প্রচার করা হয় যে সৎকর্মের মাধ্যমে মানুষের মুক্তি লাভ সম্ভব। ডি. সাংস্কৃতিক বিকাশ। স্থাপত্যের ক্ষেত্রে জৈন স্থাপত্য নিদর্শনগুলি বিশেষ প্রশংসার দাবি রাখে। এছাড়া জৈন সন্ন্যাসীদের টীকাভাষ্য, ধর্মীয় সাহিত্য চর্চা প্রভৃতির মাধ্যমে ভারতীয় সংস্কৃতির বিকাশ ঘটে। পাঁচের তিন, অশোক স্তম্ভ সম্পর্কে বিস্তারিত লেখো। উত্তর। ভূমিকা। মৌর্য সম্রাট অশোকের রাজকীয় গরিমার প্রতীক হল তার স্তম্ভটি, যা ইতিহাসে অশোক স্তম্ভ নামে সুপরিচিত। এ. প্রাপ্তিস্থান। এই স্তম্ভটি পাওয়া গেছে উত্তরপ্রদেশের সারনাথে। বর্তমানে এটি সারনাথ জাদুঘরে সংরক্ষিত আছে। বি. বর্ণনা। স্তম্ভটির মাথায় পিঠোপিঠি নির্মিত চারটি সিংহ পাওয়া গেছে। স্তম্ভটি উল্টানো পদ্মের মতো দেখতে একটি বেদির ওপর রাখা। তার ওপর দেখা যায় অশোক চক্র। এই চক্রের বাঁদিকে ষাঁড় ও ডান দিকে ঘোড়ার মূর্তি দেখা যায়। সি. জাতীয় প্রতীকরূপে গ্রহণ। অশোক স্তম্ভটি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের জাতীয় প্রতীকরূপে গ্রহণ করা হয়েছে। আজ আমি ক্লাস সিক্সের দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার ইতিহাস নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।